আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
নাটোর থেকে আসছি।
নাটোর। আচ্ছা, এখন কি করতেছেন? এখন
আইসি রিবিল্ডিং করতেছি।
আইসি রিবুলিং করতেছেন। আইসি রিবুলিং কর আজকে মানে কয়দিন যাবত আইসি রিবুলিং করতেছেন?
দুই দিন ধরে।
দুই দিন ধরে আইসি রিবুল হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ, ইনশাল্লাহ হচ্ছে।
মানে দুই দিনে আইসি রিবুলিং করতে পারতেছেন তার মানে নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আগের থেকে অনেক বেটার।
জি জি। তো আমাদের এখানে কিভাবে আসলেন আপনি, মানে খোঁজ পাইছেন কিভাবে আর কি?
ইউটিউব থেকে দেখে দেখছি ভিডিও, তো তারপরে আসা।
ইউটিউব থেকে দেখছেন তারপরে আসা আপনার। আচ্ছা, তো আমাদের এখানে থাকা খাওয়ার সুবিধা নিয়েছেন নাকি?
জি জি,
আচ্ছা, থাকা খাওয়া কেমন আমাদের এখানে?
অনেক ভালো, যা দেখছি তার থেকে আরো ভালো লাগতেছে দেখে।
আচ্ছা, আমাদের এখানে যেহেতু আজকে আপনাদের ক্লাস কতদিন হচ্ছে?
বারো দিন এরকম।
বারো তেরো দিন হচ্ছে।
বারো তেরো দিন।
তো এখনও তো আমাদের হাতে অনেক সময় আছে। তো আমাদের যে কোর্সটা যে আমরা চল্লিশ দিনে রাখছি, এই চল্লিশ দিনের কোর্সটা কি মানে পরিপূর্ণ সম্ভব হবে ইনশাল্লাহ?
তারও আগে শেষ হবে ইনশাল্লাহ, তারও আগে শেষ হবে।
ইনশাল্লাহ আমাদের আমাদের এখানে ইনশাল্লাহ চল্লিশ দিনের আমরা আমাদের টাইমটা মেটান না, আসলে আমরা হচ্ছে কাজটা শেখাবো, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, ঠিক আছে? তো আমাদের চল্লিশ দিন আগে হয়ে যায়, চল্লিশ দিন পরেও লাগে, মানে যেভাবে লাগুক না কেন আমাদের টাইমটা আমরা মিটার করি না, কাজটা শিখাইয়ে দিই যতদিন লাগে, ঠিক আছে? তো ঠিক আছে ভাইয়া, তাহলে কাজ করেন ইনশাআল্লাহ, আপনার জন্য দোয়া রইল। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।